হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো দেখতেই পাচ্ছ একদম দারুণ একটা লুকে দাঁড়িয়ে আছি। এই শাড়িটা তো খুবই সুন্দর একটা শাড়ি, বাট এটা শাড়ি আজকে দেখাবো না। আজকে যেটা শাড়ি দেখাবো সেই ভিডিওটাতে মানে জাস্ট কি বলবো, এত এত ভালোবাসা দিয়েছো তোমরা, এত ভিউ হয়েছে ওই ভিডিওটা, দ্বিতীয় বা তৃতীয় ভিডিও হয়তো ছিল ওটা, তাতে এত ভিউ হয়েছে। সেটা ভিডিও ছিল স্বর্ণচুরি। স্বর্ণচুরির প্রচুর ক্রেজ ছিল, সবাই অনেকে বুকিং করেছিল বাট কেউ পাওনি। আবার রিস্টক হয়েছে, আবার রিস্টক হয়েছে। তো যারা যারা নিতে চাইছো স্বর্ণচুরি, বিয়ের সিজন চলছে, যারা একদম কম বাজেটে কিছু ধামাকেদার শাড়ি নিতে চাইছো তাদের জন্য কিন্তু একদম স্পেশাল রয়েছে স্বর্ণচুরির আজকে ভিডিও। সো একদমই কিন্তু তোমরা লেট করবে না, যারা নিতে চাইছো ঝটপট স্ক্রিনশট নেবে। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করো। বাকি যা ডিটেলস থাকবে তোমাদেরকে আমরা বলে দেবো। সো তিন ধরনের আমি স্বর্ণচুরি দেখাবো। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেখানেও হয়তো তিন বা দুই ধরনের ছিল। আজকে দেখাবো তিন ধরনের ডিজাইনের স্বর্ণচুরি। আর যেহেতু আমি পুরো শাড়িটা ওপেন করে দেখাতে পারি না, তো পাশে কিন্তু আমি ক্যাটলগ প্রোভাইড করে দেবো, কারণ স্বর্ণচুরির ক্যাটলগ পাওয়া যায়, সেটা পুরো ওপেন কেমন দেখতে পুরো আমি কিন্তু পাশে ক্যাটলগ তোমাদেরকে প্রোভাইড করে দেবো, তাহলে হয়তো একটা আইডিয়া পেয়ে যাবে। আর একটা জিনিস বলি, প্রথমে যেটা স্বর্ণচুরি দিয়েছিলাম সেটা ছিল জুলাহা ব্র্যান্ডের, বাট এটা কোনো ব্র্যান্ডেড হবে না, বাট ব্র্যান্ড থেকে একদমই কোনো অংশে কম নেই। প্রাইসটা থাকবে সেটা থেকে কিছু কম, সেটা যখন দেখাবো তখনই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর একটা জিনিস বলছি, যারা নিতে চাইছো একদমই কিন্তু লেট করো না, কারণ কালার অপশন প্রত্যেকটা জাস্ট ফাটাফাটি এসছে আর খুব লিমিটেড স্টক, কারণ স্বর্ণচুরি পাওয়া যায় না। স্বর্ণচুরি বালাচুরি প্রচুর ক্রেজ, এত বিক্রি করছি তাও ক্রেজ কিন্তু কমে না। তো যারা নিতে চাইছো, যারা পাওনি তাদেরকে বলবো ঝটপট কিন্তু নিয়ে ফেলো। সো চলো বেশি কথা না বলিয়ে ঝটপট দেখাতে শুরু করি। তো ফার্স্টে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনের কি কি কালার রয়েছে কালারগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। 2 নম্বর কালার, 3 নম্বর কালার, 4 নম্বর কালার। তো এই চারটে কালার এখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সো এই চারটে কালার প্রথমে দেখাবো, তারপরে দেখাবো আরো দুটো ডিজাইন। সো প্রথমেই যে কালারটা দেখাচ্ছি একদম দুর্দান্ত দুধে আলতা কালার। স্বর্ণচুরি একদম কিন্তু জুলাহা থেকে কোনো অংশে কম হবে না, সফটনেসে আমি গ্যারেন্টি দিতে পারি, খুব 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 সফট হবে। আচ্ছা, আঁচল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখো আঁচল পোর্শনটা যাবে কিন্তু এরকম। আমি পাশে কিন্তু ক্যাটলগ প্রোভাইড করে দেবো, তোমরা পুরো ডিটেলসে দেখতে পাবে। আচ্ছা, কাছ থেকে দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু ফিগার থাকবে। দেখো রাধাকৃষ্ণর একটা ফিগার যাচ্ছে, খুব সুন্দর। পুরো আঁচলটা কিন্তু অনেকটা চওড়াতে যাচ্ছে, ঠিক আছে? অনেকটা চওড়াতে কিন্তু আঁচলটা যাবে। দেখো আমি অনেকটাই খুলেই দেখিয়ে দিলাম। পুরো আঁচলটা যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা, পুরো আঁচলটা যাবে কিন্তু এরকম ডিজাইন। খুব সুন্দর, খুব রিচ, এত কম দামে এত সুন্দর শাড়ি সত্যি কিন্তু পাওয়া খুব কঠিন।
আচ্ছা, অনেকেই চায় যে বডিতে কোনো কাজ থাকবে না, বডিটা প্লেন থাকবে, তাদের জন্য কিন্তু পারফেক্ট। দেখো বডিতে কিন্তু ছোট্ট ছোট্ট কলকা ডিজাইন যাচ্ছে, কোনো কিন্তু হিজিবিজি কাজ নেই, ঠিক আছে, কোনো কিন্তু হিজিবিজি কাজ নেই। আর পরের দিক থেকে দেখো এরকম টেম্পল টেম্পল কাজে কিন্তু যাবে। পুরো শাড়িটার ক্যাটালগ আমি অবশ্যই তোমাদেরকে পাশে দিয়ে দিব, তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। বেশি ওপেন করছি না, কারণ প্রচুর শাড়ি দেখাতে হবে, একটা শাড়িতে যদি এত দেরি করি তাহলে কিন্তু হবে না। আর এটা যাচ্ছে কিন্তু পিছন পোর্শনটা দেখো, পুরো কিন্তু মুগা সুতা দিয়ে কিন্তু কাজ রয়েছে, পুরো জারি আর সুতো, থ্রেড আর সুতো দিয়ে কিন্তু পুরো কাজ যাচ্ছে। ব্লাউজ পিসেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে, ঠিক আছে। এটা যাচ্ছে কিন্তু ফার্স্ট কালার, দুধে আলতা কালার। ফার্স্ট কালার যাচ্ছে কিন্তু দুধে আলতা কালার, খুব সুন্দর মিষ্টি একটা কালার। নেক্সট কালার দেখাবো, দেখো গ্রিন, একদম বটল গ্রিন কালার, একদম কিন্তু বটল গ্রিন কালারে যাচ্ছে। দেখো কালারটাও কিন্তু অনবদ্য একটা কালার। এর মধ্যে আচ্ছা ওটাতে দেখালাম না মিনে করাটা, মিনে করা যাচ্ছে কিন্তু, হ্যাঁ ছোট্ট ছোট্ট মিনে যাবে, ওটাতে কিন্তু ব্লু দিয়ে মিনে যাচ্ছে, এটাতে যাচ্ছে কিন্তু রেড দিয়ে মিনে। খুব সুন্দর মিনেটা, মিনেটাই হচ্ছে কিন্তু সুতোর কাজ, মিনেটাই যাবে কিন্তু সুতোর কাজ। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, বডি পোর্শনের কাজ আর পাড়ের পোর্শনের কাজটা দেখো খুবই সুন্দর। মানে প্রত্যেকটা শাড়ির কালার, প্রত্যেকটা শাড়ির ডিজাইন জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। যারা নিতে চাইছো ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। এটা দেখিয়ে দিলাম 2 নম্বর কালার। নেক্সট কালার দেখাবো হচ্ছে একটা একদম অ্যাকোয়া ব্লু একটা কালার, দারুণ এই কালারটা, কি বলবো, অ্যাকোয়া এটা কালার যে কোনো বয়সের মানুষ কিন্তু নিতে পারো। কেউ হয়তো কারোর তত্ত্বে দেওয়ার থাকবে, একসাথে হয়তো চারটে শাড়ি লাগবে, চারটা বোন রয়েছে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। একই টাইপের শাড়ি, শুধু কালার অপশনগুলো কিন্তু আলাদা। দেখে নাও খুবই সুন্দর একটা শাড়ি, মানে এতটা কাজ, কতটা কাজ কিন্তু কতটা মিনিমাম প্রাইসে পাবে তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, জাস্ট মানে বিশ্বাসের বাইরে রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে। ডিজাইনটা তো আমি তোমাকে বলেই দিলাম, পাশে কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি ডিজাইন পাশে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এটাতেও যাবে কিন্তু রেড কালারের মিনে দিয়ে, এই কালারটাও কিন্তু অসাধারণ একটা মিষ্টি কালারে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখাবো একদম একটা টিয়ে কালার, একদম গ্রিন একটা টিয়ে কালার। এই কালারটাও খুব সুন্দর, মানে কালারগুলো জাস্ট দেখো, আর কিছু বলার নেই, শাড়ি একই, শুধু কালার অপশনসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে যাবে কিন্তু হালকা এরকম ব্লু দিয়ে মিনে করা, অসাধারণ একটা শাড়ি। কারো যদি ব্লাউজ পিস রেডি না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লু ব্লাউজ দিয়েও কিন্তু পরতে পারো, খুব ভালো যাবে। আর কমফোর্টেবল নিয়ে তো কোনো কথাই হবে না, আমি জাস্ট ফিল করছি কতটা কমফোর্টেবল রয়েছে, কতটা সফটে যাবে। সো কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা হবে না, কোয়ালিটি একদম শিওর যাচ্ছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো এটা যাচ্ছে কিন্তু 4 নম্বর কালারটা। এই ডিজাইনের কিন্তু শেষ 4 নম্বর, চারটে কালার দেখিয়ে দিলাম এই ডিজাইন। নেক্সট ডিজাইন দেখাবো হচ্ছে কলকা ডিজাইন। এই ডিজাইনটা নিয়ে এত মারামারি হয়েছে, এত মারামারি হয়েছে, আমার আউটলেটেই একটাও স্বর্ণচুরি ছিল না, আবার রিস্টক করা হয়েছে। মানে তোমরা বুকিং করছো, তার মধ্যে পুজোতে ওই মানে যেগুলো ছিল সেগুলো বেরিয়ে চলে যাচ্ছে, মানে আমি তোমাদেরকে দেওয়ার অপশনই পাইনি ফার্স্ট অফ অল। সো যারা নিতে চাইছিলে, যারা অনেকে স্ক্রিনশট পাঠিয়েছো, thank you so much এত স্ক্রিনশট দেওয়ার জন্য। তো যদি নিতে চাও, আবার আবার রিস্টক হয়েছে, আবার নিতে পারো। অবশ্যই কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, দেখো এটা যাবে কিন্তু আঁচল পোর্শনটা, সেম টাইপেরই আঁচল যাবে, বড় বড় আঁচলে এরকম কিন্তু বড় বড় কাজ কলকা দিয়ে। এই ডিজাইনটা সবারই কিন্তু খুব পরিচিত একটা ডিজাইন, পরিচিত কিন্তু স্বর্ণচুরি যাচ্ছে। দেখো অসাধারণ অসাধারণ, এই কলকা ডিজাইনটা খুবই সুন্দর, আর তার সাথে এই মিনের কাজটা এত সুন্দর ফুটেছে যে কি বলবো, মানে মিনে দেওয়ার জন্য আরো শাড়িগুলো না এত ভালো হয়ে গেছে। কালারটা যাচ্ছে একদম ব্লু একটা কালার, কি বলবো স্কাই ব্লু, ওশিয়ান ব্লু, যেটা বলার ইচ্ছা, যেটা বলার ইচ্ছা, কালারটা কিন্তু অসাধারণ একটা কালারে যাচ্ছে। এই ডিজাইনে কিন্তু তিনটে কালার যাচ্ছে, তিনটে কালার অপশন কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। পুরো শাড়ির ক্যাটলগ কিন্তু আমি পাশে দিয়ে দেবো, ঠিক আছে? চলো নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট কালার যাচ্ছে কিন্তু গ্রিন। প্রত্যেকটা শাড়িরই কিন্তু দাম একই যাবে, আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি, লাস্টে কিন্তু দাম বলবো। তো কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কারণ কোন সময় অনেক সময় দাম বলি তোমরা হয়তো বুঝতে পারো না, তো অনেকেই কমেন্ট করো, তো তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। এটা যাচ্ছে কিন্তু রেড মিনে দিয়ে। এই কালারটা ওখানে যতটা সুন্দর লাগছে এখানেও কিন্তু ততটাই সুন্দর। গোল্ডেন কালারের কাজ একদম অসাধারণ অসাধারণ। মিনিমাম বাজেটে সুন্দর শাড়ি যদি চাও একদম চোখ বন্ধ করে নিয়ে নাও আমার কাছ থেকে, একদমই ভাবতে হবে না, কোয়ালিটি নিয়েও কিন্তু কোনো কথা হবে না। পুরো শাড়িটা কিন্তু কাজ, এটা কিন্তু কুচি পোর্শন থেকে হয়তো হালকা হালকা কাজ যাবে, এই যে এইখান থেকে যাবে কিন্তু এরকম হালকা হালকা কাজ, ঠিক আছে? কুচি পোর্শন থেকে কিন্তু এরকম টেম্পল টেম্পল কাজটা যাবে। দেখিয়ে দিলাম। পাশে আমি এমনিতেও ক্যাটলগ দিয়ে দিতাম তোমাদেরকে, তোমরা বুঝতে পেরে যাবে। নেক্সট দেখাবো একদম টুকটুকে লাল, নতুন বউয়ের যদি সেকেন্ড শাড়ি হিসেবে ভাবতে চাও যে কিছু হালকা বাজেটে, কি বলবো, সকালে পরবে এরকম হালকা কিছু শাড়ি, অনেক অনেক শাড়ি লাগে বোনের, তো এরকম সেকেন্ড শাড়ি হিসেবেও কিন্তু তোমরা নিতে পারো। অসাধারণ কিন্তু কালারটা একদম টুকটুকে রেড, টুকটুকে কিন্তু লাল কালার, তার সাথে যাচ্ছে কিন্তু হালকা সিগ্রিনের টাচ, তার সাথে যাবে কিন্তু হালকা সিগ্রিনের টাচ, সিগ্রিনটা দিয়ে তোমার মিনে করা যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি দেখো, পুরো ঠাসা কাজে, পুরো জড়ি দিয়ে একদম ঠাসা কাজ যাচ্ছে, কিন্তু এই জড়িগুলো একদমই কুটকুট করবে না, পুরো শাড়িটাতে কিন্তু এই দেখছো সুতো প্লাস জড়ি, কিন্তু কোনো সময় কুটকুটের ব্যাপার নেই, মানে গায়ে গড়বে না, ঠিক আছে? এই তিনটে কালার দেখিয়ে দিলাম, এই ডিজাইনের তিনটে কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা যাচ্ছে কিন্তু রাজনর্তকী ডিজাইন। আগে যেটা দেখালাম সেটা হচ্ছে স্বর্ণচূড়াম, এটা যাচ্ছে রাজনর্তকী ডিজাইন। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আম কলকার ডিজাইন। এই হচ্ছে তিনটে স্বর্ণচুরির ডিজাইন। এই কালারগুলো প্রত্যেকটা সুন্দর। চলো একটা একটা করে দেখাই। এই কালারটা আমার জাস্ট ফেভারিট হয়ে গেছে, যখন থেকে এসেছে জাস্ট লোভে পড়ে আছি এই কালারটায়। কিন্তু আমাদের বাড়িতে কারোর বিয়ে লাগে না যে আমি শাড়িটা পরবো। যাই হোক, যদি তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে ঝটপট নিয়ে ফেলো। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, এটা যাবে কিন্তু আঁচল পোর্শন। এই কাজটা জাস্ট মানে বেনারসি টাইপের কাজ যাচ্ছে, যেগুলো 10,000 20,000 টাকা স্বর্ণচুরি হয় সেগুলোতে এরকম কাজ করা থাকে। তো দেখো জাস্ট কাজটা দেখো, মিনে করা, দেখো ছোট্ট ছোট্ট মিনে যাচ্ছে রেড দিয়ে, মিনেটাও খুব সুন্দর, একদম জাম কালার, পার্পল জাম কালার, জাস্ট ওয়াও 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 একটা কালার, জাস্ট ওয়াও, মানে এটা নিয়ে কোনো কথাই হবে না। এটাতেও কিন্তু সেম এরকম হালকা হালকা কাজটা যাবে, ঠিক আছে? কুচি থেকে এরকম কলকা কলকা ডিজাইনটা হালকা করে যাবে, এটা হচ্ছে কাজ। এটা যাবে তোমার এই পোর্শনটা, উপরে যে পোর্শনটা পড়ে না এই ডিজাইনটা যাবে। অবশ্যই আমি কিন্তু ক্যাটলগ প্রোভাইড করে দেবো, তোমরা যারা নিতে চাইছো ঝটপট কিন্তু স্ক্রিনশট নাও নিয়ে ফেলো, ঝটপট স্ক্রিনশট নাও নিয়ে ফেলো। একদম লিমিটেড স্টক যাচ্ছে, বেশি যে হিউজ স্টক পেয়েছি তা নয়, একদম লিমিটেড স্টকের মধ্যে কিন্তু যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু একদম তুতে colour, sea green colour, sea green তুতে একটা ঘেঁষা কালারটা যাচ্ছে। এই কালারটাও খুব মিষ্টি। একটু যারা বয়সের মানে বয়স রয়েছে, বেশি ডিপ ডিপ কালার পরবো না, কিন্তু স্বর্ণচুরি পরার ইচ্ছে রয়েছে, তো তাদের জন্য কিন্তু পারফেক্ট কালার। ওখানে হয়তো একটু বেশি তুতে আসছে, বাট সামনে কিন্তু সি গ্রিন কালারটা যাচ্ছে। এই কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর, অনেক বয়স অবধি পরা যায় এই কালারটা। রেড দিয়ে যাবে কিন্তু মিনে করা, রেড দিয়ে যাচ্ছে কিন্তু মিনেটা, খুব সুন্দর, খুবই অনবদ্য একটা শাড়ি। পাশে কিন্তু আমি ক্যাটলগ প্রোভাইড করে দেবো, প্রত্যেকটা শাড়ির কিন্তু পাশে ক্যাটলগ প্রোভাইড করে দেবো। এটা যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শনটা, ফিগার থাকবে, স্বর্ণচুরি বালুচুরিতে কিন্তু ফিগার মোটিভ থাকবে, ঠিক আছে? নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো একদম এটা কি কালার বলবো, এটা অনিয়ন পিঙ্ক টাইপের, না অনিয়ন পিঙ্ক না, এটাও ম্যাজেন্ডা, এটাও ডার্ক ম্যাজেন্ডা টাইপেরই কালার। দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ডার্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু যাচ্ছে, ডার্ক ম্যাজেন্ডা, ঠিক আছে? তার মধ্যে যাচ্ছে কিন্তু সি গ্রিন কালার দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি মানে এত সুন্দর, এত লাইট ওয়েটের মধ্যে এতটা হেভি কাজ, কিন্তু লাইট ওয়েট প্লাস প্রাইসটাও কিন্তু এতটা লাইট ওয়েট পাবে তোমরা, জাস্ট অবাক হয়ে যাবে। সো দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস রয়েছে, আমি ব্লাউজ পিসগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই এটা যেটা দেখছো এটাই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, হ্যাঁ এরকমই কিন্তু ব্লাউজ পিসের কাজ করা থাকবে, আর পায়ের হাতে পাড় থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা।
থার্ড নম্বর কালার দেখিয়ে দিলাম, এই ডিজাইনের থার্ড কালার দেখিয়ে দিলাম। নেক্সট কালার আর আজকের ভিডিও লাস্ট কালার হচ্ছে গ্রিন। দারুণ কালারটা দিয়ে কিন্তু শেষ করছি, গ্রিন। রাজনর্তকী ডিজাইন, এটাকে বলছে রাজনর্তকী ডিজাইন। যেহেতু এখানে নর্তকীর মতো ডিজাইনটা করা হয়েছে ওই জন্য এটার নাম রাজনর্তকী। কোয়ালিটি তোমরা যতটা ওখানে বুঝতে পারছো সেম কোয়ালিটি কিন্তু পাবে, একদম সফটের মধ্যে পাবে। পরলে বুঝতে পারবে যে এই দামে এত সফট কোয়ালিটি কেউ দিতে পারবে না, কেউ না, ঠিক আছে? এটা যাচ্ছে কিন্তু একদম গ্রিন কালার। প্রত্যেকটা কালার অসাধারণ অসাধারণ। ক্যামেরাতে যতটা সুন্দর তার থেকে কাছে আরো বেশি সুন্দর। এটা যাবে কিন্তু রেড কালারের মিনে দিয়ে, ঠিক আছে? রেড কালারের মিনে দিয়ে যাচ্ছে কিন্তু এই শাড়িটা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা শাড়ির কিন্তু ক্যাটালগ আমি কিন্তু দিয়ে দেবো, তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে না যে কোনটা কীরকম ডিজাইন যাচ্ছে। এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1150 টাকা, 1150 প্রাইসে যাচ্ছে। যারা যারা বুকিং করতে চাইছো চটপট বুকিং করো। অল ওভার ইন্ডিয়াতে free shipping রয়েছে, কোনো শিপিং চার্জেস লাগবে না, যেখান থেকে পারো সেখান থেকে তোমরা বুকিং করতে পারো। আর আরেকটা কথা বলি, আরেকবার প্রাইসটা বলে দিই। সবটা শাড়ি, যে কটা শাড়ি দেখলাম, যে কটা ডিজাইন দেখলাম, প্রত্যেকটা শাড়ির প্রাইস যাচ্ছে কিন্তু সেম 1150, মাত্র আর মাত্র 1150 টাকা। তো যারা চাইছো বুকিং করতে ঝটপট স্ক্রিনশট নাও, দুটো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদেরকে রিপ্লাই দেবো। যারা পাওনি তাদেরকে বলবো ঝটপট কিন্তু বুকিং করো, একদম লিমিটেড স্টকের মধ্যে রয়েছে। সো যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে রাখবে, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতেই হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও আনবো, কারণ বিয়ের সিজন কিন্তু স্টার্ট রয়েছে আর আমাদের কালেকশনও কিন্তু প্রচুর স্টার্ট হয়ে গেছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ভিডিও আনার। আর যারা যারা নতুন জয়েন করছে তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আগে প্রচুর ভিডিও রয়েছে সেগুলো কিন্তু দেখার রিকোয়েস্ট থাকলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানে শেষ করছি, টাটা।